জেলার সমস্যা হোক বা খুশির খবর, শহরের হাহাকার থেকে আপনার ব্যথা, জেলার গর্ব হোক কিংবা জেলার মেধা, গ্রামের অজানা গলি থেকে শহরের ব্যস্ত এলাকা, সব জায়গার খবরের ওপর রয়েছে নিউজ I 24 ডিজিটালের নজর। News I 24 digital.
নেতা খুশি হলে গেট পাস দেবে। কোনো নেতার বাবার সম্পত্তি নাকি গেট পাস? লিমিট ক্রস করবেন না। লিমিট ক্রস করলে খেসারত দিতে হবে, তখন কিন্তু কান্নাকাটি করবেন না। জেলা স্তরের শিল্প সমন্বয় বৈঠক থেকে তৃণমূল শ্রমিক সংগঠন নেতৃত্বকে সতর্ক করলেন তৃণমূল শ্রমিক সংগঠনের রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। তিনি আরও বলেন, কারখানায় নিয়োগ হবে কর্মসংস্থান পোর্টালের মাধ্যমে। তৃণমূল শ্রমিক সংগঠনের কেউ বা তৃণমূলের কোনো নেতা যদি নিয়োগের ব্যাপারে সুপারিশ করতে যায়, তাহলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। দুর্গাপুর আর শিল্পনগরী থাকল না, দুর্গাপুরের বেশ কয়েকটি জায়গা পরিণত হলো বৃদ্ধাশ্রমে বলে দুর্গাপুরের শিল্প নিয়ে সংশয় প্রকাশ করে নগর নিগমের প্রশাসক মণ্ডলের চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায়। শনিবার সন্ধ্যায় দুর্গাপুরের সিটি সেন্টারে সৃজনী প্রেক্ষাগৃহে জেলা স্তরের শিল্প সমন্বয় বৈঠক হয়। সেই বৈঠকে উপস্থিত ছিলেন তৃণমূল শ্রমিক সংগঠনের রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের পাশাপাশি রাজ্যের পঞ্চায়েত গ্রামোন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার, পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কবি দত্ত, জেলাশাসক পন্নাবল্লাম এস, পুলিশ কমিশনার সুনীল চৌধুরী, প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায় সহ প্রশাসনিক আধিকারিকরা। পশ্চিম বর্ধমান জেলার ক্ষুদ্র, মাঝারি ও ছোট কারখানা কর্তৃপক্ষকে সাথে নিয়ে এই বৈঠক হয়। তৃণমূল শ্রমিক সংগঠনের রাজ্য সভাপতি তাদের বার্তা দেন, কোনো অনৈতিক কাজের সাথে যদি কোনো নেতা জড়িত থাকে, তাহলে সোজা প্রশাসনিক কর্তাদের কাছে অভিযোগ জানান। দুর্গাপুরে গঠন হওয়া নতুন কোর কমিটির মধ্যেও যদি কেউ অনৈতিক কাজ করে, তাহলে আমার কাছে অভিযোগ জানান। দুর্গাপুরের একাধিক কারখানা পরিচালনার সমস্যা সৃষ্টি করছিল বেশ কিছু নেতা, সেই রকমও অভিযোগ আমার কাছে আসছিল। এইরকম যদি কেউ করে, তাহলে তাদের বিরুদ্ধে পুলিশ কমিশনারের কাছে অভিযোগ করুন। শিল্প পরিচালনার ক্ষেত্রে সদা তৎপর রাজ্য প্রশাসন বলে তিনি জানান। তিনি এও বলেন, পঙ্কজ রায় সরকার তৃণমূল শ্রমিক সংগঠনের কেউ নন। রাজ্যের পঞ্চায়েত গ্রামোন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, দুর্গাপুরের ভূমিপুত্রদের যাতে কর্মসংস্থান হয়, সেই বিষয়টির ওপর জোর দেওয়া দরকার। তাহলে দুর্গাপুরের বেকার যুবক যুবতীদের কর্মসংস্থানে জায়গা হবে। পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী বলেন, শিল্প কলকারখানা বাড়লে দূষণও বাড়বে। দূষণ নিয়ন্ত্রণের ক্ষেত্রে বিশেষ নজর দেওয়া দরকার দূষণ নিয়ন্ত্রণ পর্ষদকে।
যে কথাটা সব থেকে জরুরি, যে ট্রেড ইউনিয়নের কাজ নয় নিয়োগ ঠিক করা, কে নিয়োগ হবে, এই নিয়োগ ম্যানেজমেন্ট ডেটাবেস নিয়ে নেবেন ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের থেকে, ইন্টারভিউ করবেন, করে করবেন।
ট্রেড ইউনিয়নও করবেন আর হচ্ছে নিয়োগের কাগজও নিয়ে গিয়ে বলবেন যে নিয়োগ করতে হবে, দুটো কিন্তু একসঙ্গে হবে না। এনাফ অফ এক্সাম্পলস। শুধু পূর্ব মেদিনীপুরের তমলুক সাংগঠনিক জেলায় এর খেসারত দিতে হয়েছে। পরপর তিনজন সভাপতি, একজন অবজারভার, তাদের মধ্যে অনেকে আবার অ্যারেস্ট হয়েছেন। মাননীয় মুখ্যমন্ত্রীর পরিষ্কার বার্তা যে কোনো ধরনের অনৈতিকতা কোনোভাবেই টলারেটেড হবে না। এবং প্রদীপদা যে কথাটা বলছিলেন, আমি খুব ব্যক্তিগতভাবে আশাবাদী, কেন আমি হলদিয়ার প্রক্রিয়া দেখেছি, জাজমেন্ট বেরিয়ে গেলে, পোর্টাল ফাংশন করতে শুরু করলে এটা অলমোস্ট 10% ডোমিসাইল নিয়োগ এই পোর্টাল নিশ্চিত করতে পারবে এবং দুর্গাপুরের ছেলে মেয়েদের
Bureau report, news I 24।